প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকেই স্বাগতম। আমি মোহাম্মদ মনির হোসেন, প্রভাষক, ইতিহাস বিভাগ, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ, ঠাকুরগাঁও। আমি আজকে একাদশ শ্রেণীর ইতিহাস প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় লর্ড উইলিয়াম বেন্টিংক। আমরা ইতিপূর্বে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে আধিপত্য বিস্তার করে এবং পরবর্তীতে তাদের সেই কিভাবে এই অঞ্চল শাসন করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভিত্তি আরও সুদৃঢ় করার ক্ষেত্রে বিভিন্ন শাসক বিভিন্ন সময় এই অঞ্চলে এসেছেন। তাদের মধ্যে অন্যতম হলো লর্ড উইলিয়াম বেন্টিংক। আমরা আজকে লর্ড উইলিয়াম বেন্টিংক নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা লর্ড উইলিয়াম বেন্টিংকের পরিচয় জেনে নিই। লর্ড উইলিয়াম বেন্টিংক মাদ্রাজ কাউন্সিলের গভর্নর হয়ে প্রথমে ভারতে আগমন করেন। তিনি ছিলেন একজন শান্তিপ্রিয় এবং উদারনৈতিক শাসক ছিলেন। তার শাসন আমল ছিল প্রথমে 1803 থেকে 1807 সাল পর্যন্ত। ভেলুর সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় এই সময়। তিনি তা দমনে ব্যর্থ হলে ইংল্যান্ডের কর্তৃপক্ষ তাকে স্বদেশে প্রত্যাবর্তনের নির্দেশ প্রদান করেন এবং তিনি স্বদেশ প্রত্যাবর্তন করেন। এবং পরবর্তী সময়ে অর্থাৎ 1828 সালে পুনরায় তিনি গভর্নর জেনারেল নিযুক্ত হয়ে ভারতবর্ষে আগমন করেন এবং 1835 সাল পর্যন্ত এই অঞ্চলে কোম্পানির শাসন ব্যবস্থা নেতৃত্ব দেন। মূলত এই সময়ে তিনি কোম্পানির উত্তরোত্তর সাফল্য বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন, বিভিন্ন সংস্কার সাধন করেন। আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। লর্ড উইলিয়াম বেন্টিংকের সংস্কারসমূহ। লর্ড আমহার্স্টের পর বেন্টিংক ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল নিযুক্ত হন। অর্থাৎ 1828 সালে তিনি ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল নিযুক্ত হন এবং নিযুক্ত হয়ে এ অঞ্চলে কোম্পানির শাসনটাকে সুদৃঢ় করার জন্য, শক্তিশালী করার জন্য, কোম্পানি যাতে লাভবান হয় সেই ব্যাপারে বিভিন্ন পদক্ষেপ এবং সংস্কার সাধন করেন। ভারতবর্ষে বিভিন্ন সংস্কার কাজের জন্য লর্ড উইলিয়াম বেন্টিংক চিরস্মরণীয় হয়ে আছেন। উনি অনেকটাই জনকল্যাণমূলক সংস্কার সাধন করেন। অন্য অন্য শাসক যেখানে রাজ্য বিস্তার অর্থাৎ শাসন ব্যবস্থা পরিধি বিস্তারের চেষ্টা করেন, সেখানে তিনি রাজ্য বিস্তারের চেষ্টা না করে বিভিন্ন সংস্কার সাধন করেন যাতে জনগণের কল্যাণ হয়, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়, এইসব ব্যাপারে তিনি পদক্ষেপ নেন। উইলিয়াম বেন্টিংকের সংস্কারসমূহ মূলত চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি অর্থনৈতিক সংস্কার, আরেকটি প্রশাসনিক সংস্কার, আরেকটি সামাজিক সংস্কার এবং শিক্ষা সংস্কার। তো লর্ড উইলিয়াম বেন্টিংকের অর্থনৈতিক সংস্কার কী ছিল? লর্ড উইলিয়াম বেন্টিংক যখন গভর্নর জেনারেল হয়ে আসেন তখন কোম্পানি আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত ছিল, আর্থিকভাবে কোম্পানি অনেকটাই সমস্যায় ছিল, অর্থাৎ আর্থিক সংকট দেখা দেয়। তো লর্ড উইলিয়াম বেন্টিংক এ অঞ্চলে এসে ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেন, অর্থাৎ কোম্পানির যাতে ব্যয় কম হয়, আয় বেশি হয়, সেই পদক্ষেপ গ্রহণ করেন এবং তিনি অনেকটাই সফল হন। তার গৃহীত অর্থনৈতিক সংস্কারের দ্বারা কোম্পানির ঘাটতি পূরণ করে বাৎসরিক 15 লক্ষ টাকা উদ্বৃত্ত আয় করতে সক্ষম হন। এতে বোঝা যায় তিনি অর্থনৈতিক ক্ষেত্রে যে সংস্কার সাধন করেন সেটা কোম্পানির লাভবান হয়, অর্থাৎ কোম্পানির লাভবানের জন্য বেন্টিংকের অর্থনৈতিক সংস্কার অনেকটাই সফল হয়। বেন্টিংকের আরেকটি অন্যতম সংস্কার ছিল প্রশাসনিক সংস্কার। তো প্রশাসনিক সংস্কার বেন্টিংকের রাজত্বকালের একটি উল্লেখযোগ্য ঘটনা। তিনি কর্নওয়ালিস প্রবর্তিত প্রাদেশিক বিচারালয়গুলো রহিত করে ফৌজদারি বিচার ব্যবস্থা জেলা কালেক্টরদের উপর ন্যস্ত করেন। তিনি কয়েকটি জেলা একত্রিত করে একটি বিভাগ গঠন করেন এবং প্রতি বিভাগের প্রশাসনিক দায়িত্ব বিভাগীয় কমিশনারদের উপর ন্যস্ত করেন। লর্ড বেন্টিংক 1833 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট অনুযায়ী এ নিয়মের পরিবর্তন সাধন করে গুণানুযায়ী ভারতীয়দের প্রশাসনিক ও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেন। অর্থাৎ পূর্বে ভারতীয়দেরকে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হতো না, বেন্টিংক এই ব্যবস্থা অনেকটাই পরিবর্তন করেন। বেন্টিংকের অন্যতম একটি সংস্কার ছিল সামাজিক সংস্কার, যা বেন্টিংকের শাসনামলকে গুরুত্বপূর্ণ করে রাখে এবং বেন্টিংককে ভারতবর্ষের ইতিহাসে চিরস্মরণীয় করে রাখে। বেন্টিংক যখন এই অঞ্চলে আসেন তখন ভারতবর্ষে সতীদাহ প্রথা নামক একটি প্রথা ছিল, যেটাকে অনেকটাই অমানবিক প্রথা বলা হয়ে থাকে। অর্থাৎ সতীদাহ অর্থাৎ কোনো স্বামী মারা গেলে তার সাথে তার স্ত্রীকেও একই চিতায় পোড়ানো হয়, এটা ছিল সতীদাহ। এবং এই সতীদাহ মূলত দুই ধরনের ছিল, একটা সহমরণ আর একটা অনুমরণ। অর্থাৎ স্বামী মারা গেলে স্ত্রী যদি পাশে থাকে তো স্ত্রীকে স্বামীর সাথে একই চিতায় পোড়ানো হয়, এটা ছিল সহমরণ। আর একটি ছিল অনুমরণ, অর্থাৎ স্বামী মারা গেল অন্য কোনো এলাকায়, অন্য কোনো দেশে, তাহলে স্বামীকে সেখানে পোড়ানো হবে এবং স্ত্রী যেখানে থাকবে সেখানে পোড়ানো হবে, অর্থাৎ স্বামী স্ত্রীকে আলাদা চিতায় পোড়ানো হবে, যেটাকে অনুমরণ বলা হয়। তো এই যে অমানবিক একটি প্রথা ছিল, সেই প্রথা সংস্কার করেন লর্ড উইলিয়াম বেন্টিংক। আর এক্ষেত্রে তাকে সাহায্য করেন রাজা রামমোহন রায় ও প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তো তাদের সহযোগিতায় 1829 সালে সতীদাহ প্রথা রহিত করা হয়। এটা ছিল বেন্টিংকের শাসনামলের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং সামাজিক সংস্কার, শিশু হত্যা নিষিদ্ধ ঘোষিত হয় বেন্টিংকের সময়ে। তো আমরা জানি যে হিন্দু রীতি অনুযায়ী দেবতাকে সন্তুষ্ট করার জন্য প্রথম সন্তানকে গঙ্গায় নিক্ষেপ এবং বিবাহ দিবার অক্ষমতা হেতু শিশুকন্যাকে গলা টিপে হত্যা করার প্রথাও তিনি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেন। অর্থাৎ এই যে অমানবিক কিছু প্রথা ছিল, সেই প্রথাগুলো তিনি নিষিদ্ধ ঘোষণা করেন। এতে অনেকটাই সামাজিকভাবে মানব দৃষ্টিকোণ থেকে অনেক কুপ্রথা দূর হয়। ঠগি দমন, বেন্টিংকের অন্যতম একটি সামাজিক সংস্কার ছিল ঠগি দমন। অর্থাৎ ঠগি দস্যু যারা ছিল তারা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করত, মানুষকে নির্যাতন করত এবং মানুষের কাছ থেকে বিভিন্ন কিছু কেড়ে নিত, লুট করে নিত। এই ঠগি দস্যুদের দমন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন লর্ড উইলিয়াম বেন্টিংক। বেন্টিংকের সামাজিক সংস্কারের কারণে তিনি ভারতবর্ষে স্মরণীয় হয়ে থাকবেন। অর্থনৈতিক, প্রশাসনিক এবং সামাজিক সংস্কার ছাড়াও বেন্টিংক ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থার ব্যাপক সংস্কার সাধন করেন। বহু পূর্ব থেকে ভারতবর্ষে সংস্কৃত ফার্সি ভাষা প্রচলিত ছিল। তো বেন্টিংক এই ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ টাকা বরাদ্দ করেন এবং আমরা জানি যে বেন্টিংয়ের সংস্কারের ফলে পরবর্তীতে 1835 সালের থেকে এই অঞ্চলে ইংরেজি ভাষা আর ইংরেজি শিক্ষার প্রচলন ঘটে। অর্থাৎ ভারতবর্ষের শিক্ষাকে আধুনিকায়ন করার ক্ষেত্রে বেন্টিংকের অবদান ছিল। তো লর্ড উইলিয়াম বেন্টিংক অর্থনৈতিক ক্ষেত্রে কোম্পানির আয় বৃদ্ধির জন্য, কোম্পানির যে রাজকোষ শূন্য হয়ে যায় সেই শূন্য রাজকোষ পূর্ণ করার জন্য সংস্কার সাধন করেন এবং তিনি সফল হন। প্রশাসনিক ক্ষেত্রে আমরা জানি বেশ কিছু সংস্কার সাধন করেন। সামাজিক সংস্কার ক্ষেত্রে আমরা জানি যে ঠগি দমন করেন, শিশু হত্যা নিষিদ্ধ করেন এবং সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। তো শিক্ষাক্ষেত্রেও আমূল পরিবর্তন করেন। এইসব বিষয়ে ভারতবর্ষে বেন্টিংক এখনও স্মরণীয় হয়ে আছে। অন্যান্য শাসকদের চেয়ে বেন্টিংক একটু আলাদা ছিল। ওনার লক্ষ্যই ছিল যে কোম্পানির আয় বৃদ্ধির সাথে সাথে যাতে এই অঞ্চলের লোকজনেরও লাভবান হয়, অর্থাৎ জনকল্যাণমূলক কাজে উনি বেশি মনোনিবেশ করেন। তো আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে অন্য কোনো টপিকস নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। ধন্যবাদ সকলকেই।